হ্যালো গাইস, তো welcome to my YouTube channel. তো আজকে Jawed এর জন্মদিন, চলে এসেছি কেক কিনতে। তো মিয়ামারিতে কেক কিনতে চলে এসেছি। ভাই আগে আগে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা ধরে নিয়ে যাচ্ছি। তো এখানে কেকগুলো দেখাবো কত সুন্দর সুন্দর। মিয়ামারিতে চলে এলাম, তো কেকগুলো দেখছিলাম যে কেকগুলো কীরকম দাম আছে। এই এই কেকটার দাম জিজ্ঞাসা করলাম, ওই কেকটার দাম জিজ্ঞাসা করলাম, তো পছন্দ হচ্ছে না যে কত দিনের কেক, কেরম কী কেক, বাসি কেক কি ভালো কেক, সেই জন্য আমরা দামগুলো জিজ্ঞাসা করছিলাম, ডেটগুলো কীরকম আছে সেইগুলো জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। ফাইনালি আমাদের একটা কেক আমাদের পছন্দ হয়েছিল, সেই কেকটার নাম হলো স্ট্রবেরি কেক। সেই স্ট্রবেরি কেকটাই আমরা নেব, যা দাম হবে সেইটাই। অবশেষে আমাদের কেকটা পছন্দ হয়ে গেছিলো। তো এই দাদাটা কেকটা প্যাকিং করছিল, সেইটাই আমরা ভিডিও করছিলাম। আর এই সাইডগুলো তুলে তুলে দেখাচ্ছিলাম যে কাস্টমারও আছে, কত সুন্দর লাগছে ভিতরে। তো কেক কেনার শেষে আমরা বাড়ির দিকে ফিরছি বাইকে করে। তো কেকটা নিচে রাখা হয়েছে, স্কুটি নিয়ে গেছিলাম, তো স্কুটির নিচে রাখা হয়েছে যেন নড়াচড়া না খায়। তো আমরা এরকম ভিডিও করতে করতে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। ভাই আর আমি আর ভাই বাড়িতে চলে এলাম। ভাই এবার স্কুটিটা রাখছে, এবার কেকটা নিয়ে বাড়ির দিকে ঢুকছে, আর আমি ভিডিও করছিলাম। ভিডিওটা ভালো লাগলে দূর থেকে দেখতে পেলাম বড় মেয়ে আর ছোট মেয়ে আসছে। আজকের কত বড় হাঁড়িতে বিরিয়ানি বসেছে, সালাদ, ওফ খুব মজা করে খাওয়া হবে আজকে, সবাই মজা করবে, হেভি মজা হবে। ও কি বড় হাঁড়ি। ব্যাঙও বার্থডে পার্টিতে এসেছিল, কিন্তু কারো সহ্য হলো না, তাকে আমি ঝেঁটা মেরে বিদায় করলো। এই মুহূর্তে সে আমাদের এখানে বার্থডে বয় কত আনন্দ করছে, মস্তি করছে, আনন্দ করছে, আর সেখানে রোহান শুয়ে শুয়ে গেম খেলছে।
হাই হাই, রাইস্টার বসে আছে আমাদের, রাইস্টার রাইস্টার বসে আছে আমাদের এখানে। এই হাই করো, হাই হাই, এদিকে এদিকে হাই।
বাচ্চারা নাচানাচি করতে করতে খিদে পেয়ে গেছিলো, তো এখানে খাবার দেওয়া হয়েছে, সবাই খাওয়া শুরু হয়ে গেছে, মজা করে খাচ্ছে সবাই বিরিয়ানি।
তো এখানে দিদি খাবার দিচ্ছে সবাইকে প্লেটে তুলে তুলে। এখানে ভাই আবার নুন দিচ্ছে, এখানে সালাদে নুন মাখাচ্ছে। ওখানে দিদি দাঁড়িয়ে আছে, মেজদি। আর এখানে আমি, এখানে Jawed বসে খাচ্ছে, এখানে রোহান আছে, এখানে আমিনা আছে, এখানে রাহিয়ান আছে। আমিনা আবার হাত থেকে বলছে আমাকে। মা হাঁটতে চলতে ভালো করে পারে না, তাই মায়ের জন্যে খাবার এনে দেওয়া হয়েছে, সালাদ, মিষ্টি এবং বিরিয়ানি। মা হালকা খাবার পছন্দ করে, ওই জন্য সাদা। আজকের আকাশটা খুবই মনোরম আর কত সুন্দর মেঘলা করে আছে, কত সুন্দর লাগছে।
সবুজ সবুজ মেঘলা মেঘলা।
আহা, এ আকাশ সোনা।
कैमरामैन जल्दी फोकस करो। बस एक नजर उसको देखा, दिल में उसकी तस्वीर लगी। क्या नाम था उसका रब जाने, मुझको रांझे की हीर लगी। ओ मैंने देखा सपना।
এখানে কেক আর পায়েস রেডি হয়ে গেছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে। এইবারে Jawed আসবে, আবার গিফটও পেয়েছে, কত সুন্দর সুন্দর গিফট পেয়েছে। এইবার কেক আর পায়ে কাটা হবে। তো এখানে Jawed চলে এসেছে এবং নিধিও চলে এসেছে। এখানে কেক কাটা হবে। এখানে অনেক কটা ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে। আমাদের নাতিটা গন্ডগোল করছে, খালি কেকে গিয়ে হাত দিয়ে দিচ্ছে। এবার কেক কাটা হবে। এখানে Jawed এসেছে, এই কেক কাটা শুরু হয়ে গেছে। সবাই মিলে এই কেক কাটা হচ্ছে। সবাই হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করছে, খুব আনন্দ করছে। এইবার Jawed, এই যা নাতিটা কেকটা নিয়েই গালে পুড়ে দিয়েছে একবারে। এবার Jawed কেকটা কেটে নিয়ে সবার গালে গালে তুলে দিচ্ছে। দিদি বলল সবাইকে সবার গালে গালে দিতে, তাই সবার গালে গালে কেকটা তুলে দিচ্ছে। কত আনন্দ করছে মা আর ছেলে, কত আনন্দ করছে। এখানে দেখো কত ক্যামেরাম্যান, আর এখানে নাতিটাও নাচানাচি করছে, ও মজা পেয়েছে, হেভি মজা করছে। এই এখানে আর একটা ক্যামেরাম্যান দূর থেকে ক্যামেরা করছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিকও চলছে, যা মিউজিকটা আমরা তুলে ধরিনি কেননা যে কপিরাইট পড়বে সেই জন্য।
I don't wanna cry when it comes to night. Every day now since the day I met you, thinking about the things I've never thought that I'd be going through. Talking to the mirror, looking at my fucking rear view. When you're by my side too, got me feeling like.
এখানে বন্ধুরা কেক কাটা শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এইবারে আমিও কেক খেয়ে নিলাম, একটু একটু করে কেক পায়েস সবই খেয়ে নিলাম। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবও করে দেবেন, কেননা আপনাদের জন্যই ভিডিও বানানো। টাটা।